আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো ৬৬ নম্বর সূরা তাহরিম এর শানে নজুল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসরের পর তার স্ত্রী জাইনাব বিনতে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। সেখানে তিনি অনেকক্ষণ বসলেন, কারণ জয়নাবের ঘরে কিছু মধু হাদিয়া এসেছিল। নবীজি মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতেন। তখন ওখানে বসে মধুর শরবত পান করছিলেন। এতে করে অনেকটা সময় কেটে যায়। এ বিষয়ে উম্মুল মুমিনদের মধ্যকার কারোর কারোর কাছে ভালো লাগল না। তাই তারা মিলে পরামর্শ করলেন, তাদের যার কাছেই নবীজি আসবে সেই বলবে আপনার মুখ থেকে মাগাফির এর গন্ধ, দুর্গন্ধ আসছে। পরিকল্পনা মতো তারাই বললেন। তখন নবীজি ভাবলেন, জাইনাবের ঘরের মধু খাওয়াটা তাহলে ঠিক হয়নি। এমনিতেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে দুর্গন্ধ হওয়াকে খুব অপছন্দ করতেন। তাই তিনি শপথ করলেন ওই মধু তিনি আর কখনো পান করবেন না। এতে তার জন্য স্ত্রীরাও খুশি হলেন বটে, কিন্তু আল্লাহ নারাজ হলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো হালাল জিনিসকে নিজের জন্য হারাম করে নেন, তাহলে তার উম্মতও সেটি তাদের জন্য হারাম করে মনে করবে। তাই পরিষ্কারভাবে আল্লাহ একক কর্তৃত্বের বিষয় তুলে ধরে এই সূরাটি নাজিল করা হয়। অর্থাৎ কোনো জিনিসকে হালাল বা হারাম করার এখতিয়ার কেবলমাত্র আল্লাহর।